কেমন আছেন আপনি জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা তো আমি এখানে আপনাদের প্রতিমা বাজনের আসার একটাই কারণ যেটা হলো আমার অনেক আগে বিয়ে হয়েছে মানে কত বছর ধরে বিয়ে হইছে বিয়ে হইছে তাও দুই বছর যাবত আচ্ছা দুই বছর আলহামদুলিল্লাহ স্বামী মোটামুটি প্রথম দিক দিয়ে ভালোই ছিল কিন্তু হঠাৎ করে যে তার কি হলো আমি সেটাই বুঝতে পারলাম না সব সময় মানে ওর একটা চাহিদা ছিল যে শারীরিক চাহিদা সব সময় তার লাগবে না হলে তার চলবে না মানে এটা কন্টিনিউ মানে টাইম নাই অসময় নাই অসময় নাই তার শুধু শারীরিক চাহিদার দায় বুঝতো সে কোনো কাজ করতো না হ্যাঁ কাজ করতে কাজ থেকে ফিরে এসে আবার শুরু হইতো আমি গোসল করতে গেছি তাও শুরু হইতো বা খাইতে পারছি খাওয়াটা আর সহ্য হইতো না কই যাস তারপরে হবে না ঠিক আছে লাগবে তো আমার কথা হলো আমি একটা মানুষ আমার যদি এইভাবে এরকম শুয়ে চাহিদা যদি সব সময় ওর লাগে তাহলে আমার চলবে না আমার তো অসুস্থ আছে বা শারীরিক সমস্যা থাকতে পারে তো যার কারণে আমি তাকে ডিভোর্স দিতে বাধ্য হইছি তো আমি এখানে প্রতিবেদন আনার কারণ একটাই সেটা হলো আমি অবশ্যই বিবাহিত বুঝতে পারলেন আবার তিনি ডিভোর্স দিও তো আমি চাই যে কোনো প্রবাসী ভাইয়া আচ্ছা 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 এক মিনিট তো দেখেন উনি যেটা বলছে আপনাদের মাঝে যে একটা স্বামী একটা স্ত্রীর কাছে সম্পর্ক কি নিয়ে চাই সেটা হলো শারীরিক সম্পর্ক আসলে কি শারীরিক সম্পর্কই বড় কিছু কিচ্ছু না তো আপু আপনি কি এখন তাকে ডিভোর্স দিয়ে দিছেন হ্যাঁ তাকে আমি ডিভোর্স দিয়ে এখন নতুন করে কি ঘর কোনো কোন আশা আছে হ্যাঁ অবশ্যই তার কারণে তো আমি আপনাদের প্রতিবেদনের মাধ্যমে আসছি ও আচ্ছা হ্যাঁ বলেন তো আমি এমন একজন মানুষ চাই যে আমার এই সবকিছু জানা সত্ত্বেও কোন সহৃদয়বান ব্যক্তি যদি আমারকে বা আমার এই সব কথা শোনা পরে যদি ভালো লাগে তাকে তাহলে সে যদি বাংলাদেশ হোক বা যদি প্রবাসী হয় সে যদি ডিভোর্সই হয় বা তার ঘরে যদি সন্তান থাকে কিন্তু হ্যাঁ তার বউ থাকা চলবে না কারণ আমি কিন্তু একজন নারী আমি চাবো না যে তার একটা নারীর আরেকটা নারীর মানে ঘর যাতে না ভাঙে সেই দিক চিন্তা ভাবনা করে আপনি দর্শকদের বলবেন যে এমন একজন পুরুষ যাতে আপনার জীবনে দ্বিতীয়বার আসে যে সব সময় আপনাকে ভালোবাসে এবং কি দেখাশোনা করে কাছে থাকা পাশে থাকা দুইটাই কিন্তু প্রয়োজন কিন্তু ভাই যে ওনার যে প্রথম যে ওনার বিয়ে হয়েছিল যে আপনারা শুনলেন যে ওনার স্বামী শুধু শারীরিক চাহিদাটাই বুঝতো হ্যাঁ শারীরিক চাহিদা বলতে প্রয়োজন আছে তাই বলে এমন না যে অমানসিকতা ভাবে একটা নারীর সাথে সবাই শারীরিক চাহিদাটা হোক মানে একটা আনলিমিটেড ভাবে যদি শারীরিক চাহিদা একটা মানুষ আপনি তো সুস্থ অসুস্থ একটা ব্যাপার কিন্তু ওনার স্বামী সেটা বুঝতো না তার কারণে সে ডিপোর্স দিয়েছে হ্যাঁ তো উনি দ্বিতীয়বার মানে আবার ঘর স্বপ্ন দেখছে তো আপনারা যদি উনাকে বিয়ে করতে চান তো উনার সাথে যোগাযোগ করেন তো বা আপু কিভাবে যোগাযোগ করবেন আপু আপনি একটু বলে দেন দর্শকদের আমরা এতক্ষণ অনেক কথাই আপনারা শুনলেন জানলেন তো এই ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন অনেক কষ্টে কিন্তু আসছে এই প্রতিবেদনে একটু সহানুভূতি বা একটু সাহায্যের জন্য আসছি তো ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখে ভিডিওর নিচে যে শেয়ার অপশনটা থাকবে সেই শেয়ার অপশনে গিয়ে হ্যাঁ একবার চাপ দিলে জীবনেও আসবে না কমপক্ষে তিন তিনবার এখানে চাপ দিতে হবে তাহলে আমার ইমোন নাম্বার পেয়ে যাবে তো ধন্যবাদ তো আপু আমি বলে দিচ্ছি যে আপনারা যে আপুকে বিয়ে করতে চান বা ওনার পাশে দাঁড়াতে চান তো ওনার সাথে কিভাবে যোগাযোগ করবেন আমি আবারও বলে দিচ্ছি এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন ক্লিক করলেই ওনার হোয়াটসঅ্যাপ অথবা ইমুন নাম্বার পাবেন ওই হোয়াটসঅ্যাপ ইমুন নাম্বারে কল দিলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা কেমন তো কথা দর্শক আপনারা সন্তানের অবশ্যই বিয়ে দিবেন কিন্তু সেটা কি জানেন দেখে শুনে বুঝে শুনে তারপরে বিয়ে দিবেন আর আপু এখন বললে তো হয় না এখন আর কে বিয়ে দেয় না বিয়ে হয়ে যায় সব বলে তো বিয়ে তাই না আপনি কি পছন্দ করে বিয়ে বসছিলেন আপু হ্যাঁ বলতে গেলে পছন্দ করেও না আবার অপছন্দ করেও না কারণ এটা পারিবারিক মাধ্যমেই হয়েছিল আমারও ভালো লাগছিল আমিও বিয়েটা আর কি চালিয়ে গেছে। আর কি ও আচ্ছা তো ভালো সবাই আপুর সাথে যোগাযোগ করবেন বলে দিলাম আমি আবারও বলছি আমাদের এই ভিডিওর মাঝে হোর্স শেয়ার অপশন আছে শেয়ার অপশনে গিয়ে তিনবার ক্লিক করবেন তিনবার ক্লিক করলেই আহ হোয়াটসঅ্যাপ এবং ইমন নাম্বার দেওয়া আছে পাবেন যোগাযোগ করতে পারবেন